নমস্কার বন্ধুরা, আজকে আরেকটা রান্না নিয়ে চলে এসেছি, সেটা হলো সিম ভাজা। দেখো কিভাবে রান্নাটা করছি, এটা খেতে খুবই টেস্ট। যারা সিম পছন্দ করো না তারা এইভাবে ভাজি করে আলুর সাথে খাও, দেখো খুব ভালো লাগবে। এখানে আমি প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা একটু গরম হলে এর মধ্যে আমি সর্ষের তেল দেব। তেলটাকে ভালোভাবে গরম করে নেব। এবার এই তেলের মধ্যে কয়েকটা রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে দেব। একটু হালকা করে তেলে ভেজে নেব। রসুন আর লঙ্কা অনেকটাই ভাজা হয়ে গিয়েছে। এবার এর মধ্যে যে সিম আর আলু কেটে রেখেছিলাম সেটা দিয়ে দেব। ভালো করে সব মিশিয়ে নেব আর 1 মিনিটের মতন সিম আর আলুটাকে একটু ভেজে নেব। 1 মিনিটের মতন ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি হলুদ আর লবণ দেব। এবার এর মধ্যে আমি ধনেপাতা দেব। ধনেপাতাটা আলু আর সিমের সাথে ভালো করে মিশিয়ে নেব। ধনেপাতাটা দিলে এর টেস্টটা আরও বেড়ে যাবে। ধনেপাতাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবে। এবার এটাকে আমি 3 মিনিটের মতন ঢেকে দেব। ফিরে এলাম 3 মিনিট পর। এবার ভাজাটাকে আরেকটু নাড়িয়ে দেব।
ভাজাটা হয়েই এসেছে, আলু সিম সব সিদ্ধ হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমি সামান্য চিনি দিলাম। চিনিটা তোমরা নাও দিতে পারো, কোনো অসুবিধা নেই। ভাজাটা আমার হয়ে এসেছে। এই ভাজাটা দেখবে ছোট থেকে বড় সবাই পছন্দ করবে, রুটির সাথেও খুব ভালো লাগবে, আবার গরম গরম ভাতের সাথেও খুব খেতে ভালো লাগবে। ঠিক আছে, ভাজাটা এখন আমি নামিয়ে নেব। তোমরা অবশ্যই বাড়িতে বানাও এইভাবে, আর খেতে কেমন হয়েছিল আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। ঠিক আছে বন্ধুরা, রান্নাটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর যারা নতুন দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করো পরের ভিডিওগুলো দেখার জন্য। আজকে তাহলে এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে। বাই।